হ্যালো এভরিওয়ান, প্রীতি অফিসিয়াল। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর সারা বছর তোমাদের খুব ভালো কাটুক এই নতুন বছর। তো সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে যাবো একটু আমরা বেড়াতে। তো একটা দুঃখের বিষয় যে মা যাচ্ছে না, কেননা মায়ের শরীরটা একটু খারাপ আছে। তো আমি, ভাই আর বাপি যাচ্ছি। বাপি বলছে তাড়াতাড়ি রেডি হো। তো এই দেখো আমি কত তাড়াতাড়ি ফ্রেন্ডস রেডি হচ্ছি। ফার্স্টে আমি লাগিয়ে নিয়েছি ওই তো একটা সে কি আপেল একটা কি ক্রিম বলে, এত ক্রিম ট্রিম আমি জানি না। তো এই সানস্ক্রিনটা একটু লাগিয়ে নিয়েছি, তারপর এই সানস্ক্রিনটা একটু লাগিয়ে নিয়েছি। আর এটা দিয়েছে আমাকে একটা কলকাতার মাসিমণি, তার নাম হচ্ছে মামনি মাসিমণি। তো এটা দেওয়ার জন্য অনেক thank you so much. আর ফার্স্টে দেখো এবার আমি এটা লাগিয়ে নিয়েছি। তো তারপর আমি মানে এত বেশি আমি মেকআপ করিনি, কেননা বাবি বলছিল এত মেকআপ করিস না, তো আমি এত মেকআপও করি না, আমি একদম সিম্পলই সাজি। তো খালি আমি লিপস্টিকটা একটু বেশি লাগাই, কেননা আমার লিপস্টিক লাগাতে তো খুব ভালো লাগে। তো এই দেখো আমার কথা বলতে বলতে কিন্তু আমার লাগাও হয়ে গেল। তারপর আমি হিরোইনদের মতন এই দেখো গালগুলো দেখাচ্ছিলাম, যেহেতু আমি হিরোইন নই তো আমি হিরোইনদের মতন এই গালগুলো একটু দেখাচ্ছিলাম। তো যাই হোক, তারপরে একটু আমি ফাউন্ডেশন লাগিয়ে নিয়েছি। আর কিন্তু তারপর ফাউন্ডেশনটা আমাকে হাতে অ্যাপ্লাই করতে হয়েছে, কেননা সেই তুলিটা আমি পাচ্ছিলাম না। কিন্তু যখন আমি বাড়ি এলাম, আমি একটা কি জামা নাকি খুঁজছিলাম, তারপর দেখছি তুলিটা আলমারিটাতেই রাখা ছিল। তো যাই হোক, তারপর আমি এটা হাতে ব্র্যান্ড করে নিয়েছি। তো চলো লাগিয়ে নিই। তো দেখো ফ্রেন্ডস, আমার কিন্তু এটা লাগাও হয়ে গেল, বাট এখন লাগা হয়নি। আমি হাতটাতে আমি চেপে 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 ঘষছিলাম, মানে অনেক চষে চষে ঘষছিলাম। তবে যেই তো আমার কথা বলতে বলতে কিন্তু আমার ফাউন্ডেশনটা লাগা হয়ে গিয়েছে। আর এবার একটু আমি লাগাবো ফেস পাউডার। তো তারপরে আমি ফেস পাউডার চলো লাগিয়ে নিই। তো এই দেখো এবার কিন্তু আমি বসে পড়লাম ফেস পাউডারটা নিয়ে। আর আমি কিছুই পাচ্ছিলাম না যাবার জন্যে, মানে এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সাজছিলাম, ফেস পাউডারটাও আমার ভালো করে একটু লাগাও হয়নি। তো যাই হোক, যা যা পেরেছি আমি যা পেরেছি, যেটা হাতে পেয়েছি সামনে সেটাই তুলে নিয়ে আমি লাগিয়ে নিয়েছি। তো তারপরে না আমি আইলাইনারটা পরার চেষ্টা করছিলাম, কিন্তু আইলাইনারটা মুখটা এত যে ওটা খুলছিলই না। তারপর রেগে মেগে আমি কিন্তু আইলাইনারটা লাগাইও নি, কাজল লাগিয়ে আমি ওটা চোখটা আমি সেরে দিয়েছিলাম। তো একটু আমি তারপর আমি হাইলাইটারও লাগিয়ে নিয়েছি। তো চলো হাইলাইটারটা লাগিয়ে নিই।
যত ঠান্ডা লাগুক আর যাই লাগুক।
পা না দিলে ভালো হতো। এই চার্জারটা দিলি?
তো দেখো আমি কিন্তু লাগিয়ে নিয়েছি হাইলাইটারটা, আর এই হাইলাইটারটা কিন্তু আমার বেশ দারুণ লাগে।
এই চাদর কত ভালো কেমন করে ছিঁড়ে দিয়েছে।
এটা নিয়েছি 350 টাকা দাম। তোমরা যদি কিনতে চাও তো আমাদের এখানে চলে আসতে পারো, আমরা তোমাকে কিনে দেবো অবশ্যই।
কাঁচি দিলে কাটছিলে।
তো আমি দেখো এখন কিন্তু আমি হাইলাইটারটা লাগিয়ে নিয়েছি, মানে এত বেশি আমি মেকআপ করিনি। তারপর আমি তো আমার ফেভারিট লিপস্টিকগুলো লাগিয়েছি, আমাকে আরও 5টা সেট লিপস্টিক দিয়েছে।
ইয়ারও দিয়ে আমার তো বেটালে
তারপর আমি আর একবার আইলাইনারটা খোলার চেষ্টা করলাম, কিন্তু ওটা আর খুলছিল না, তো আমি এবার ওটা ছেড়েই দিলাম। তো তারপর আমি একটু লাগিয়ে নিয়েছি মাস্কারা। তো আমার মাস্কারাটা লাগাতে ভীষণ ভালো লাগে, তো চোখগুলো আমার কালো কালো হয়ে যায় একদম। তো চলো লাগিয়ে নিই। আর দেখো আবার আমি হিরোইনদের মতো চোখগুলো দেখাচ্ছি, মানে আমি পাগল না খ্যাপা, আমি নিজেই কিছু বুঝি না। তো তারপর আমি কিন্তু একটা লিপস্টিক লাগাবো। আর এই লিপস্টিকগুলো আমাকে না 5টা সেট লিপস্টিক দিয়েছে, এগুলো আমি মানে এটা আমাকে কলকাতার মাসিটাই দিয়েছে, তো মাসিমণি দিচ্ছে, thank you মাসিমণি লিপস্টিকগুলো দেওয়ার জন্য। আর এই লিপস্টিকের কালারগুলো আমার খুব ভালো লাগে, তো এগুলোই আমি লাগাই যেখানে যাই। তো আমার আরও লিপস্টিক আছে, কিন্তু আমার সবচেয়ে প্রিয় লিপস্টিক হচ্ছে এই লিপস্টিক 5টা। তো খুব সুন্দর সুন্দর হালকা হালকা সেট আছে, লিপস্টিকের কালারগুলো অনেক হালকা হালকা, তো আমার হালকা হালকা কালারই খুব পছন্দ। তো চলো লাগিয়ে নিই। আর আমার তারপর আমি লাগিয়ে নিয়েছি। আর দেখো আমার কিন্তু দাঁতেও লেগে গিয়েছিল, মানে একটা অবাক করার কাণ্ড। তো তারপর আমি এক কানের পরে নিয়েছি দুটো, আর এগুলো আমার নয়, এগুলো আমার মায়ের। তো আমার মায়ের সে একই জিনিস। তো চলো পরে নিই কানেরগুলো, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো এই দেখো আমার কিন্তু কানেরগুলো পরা হয়ে গিয়েছে। আর আমি এবার চুলটা কী করবো আমি নিজে খুঁজে পাচ্ছিলাম না, কেননা চুলটা আমি যেহেতু শ্যাম্পু করেছিলাম, আর চুলটা দেখো আমার কেমন কার্লড হয়ে গেছে।
বাবা আড়ে আড়ে উঠবি না কেমন উঠবি দেখ।
তারপর দেখো আমি এখন কাজল পরে নিচ্ছিলাম, কেননা আইলাইনারটা খুলছিল না, ওটার আমি আর মাথাটাও ঘামাইনি। তো আইলাইনারটা না পরে এখন আমি কাজলটা পরে নিয়েছি। তো এই দেখো আমার কিন্তু লুকটা কেমন লাগছে অবশ্যই আমাকে তোমরা কমেন্ট করে জানিও।
লাগা তোরা
আর চুলটা তারপর আমি কি করব কি করব আমি কিছু খুঁজেই পাচ্ছিলাম না।
এ বাড়ি দিক কই গেলে ভাই?
আর এই দেখো আমার কিন্তু সাজাও কমপ্লিট, এবার শুধু আমার চুলটা বাকি আছে বাস। তা আমি চুলটা আমার একদম সারা বছর আমি ছাড়াইনি, তো জটগুলো লেগে গেছে, কী করে ছাড়াবো আমি কোনো খুঁজেই পাচ্ছিলাম না, মনে হচ্ছে চুলগুলো সব ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিই। তো তারপর দেখো চুলগুলো আমার কিন্তু পরে ছাড়িয়ে দিল আমার মা। তারপর আমি এখন চুলটা ভাবছি কি হেয়ার স্টাইল করবো। তো এখন আমি এইভাবে হেয়ার স্টাইলটা করেছিলাম। তারপরেও কিন্তু আমি চুলটা খুলে পরে আমি একটা মাথাটাই বেঁধে নিয়েছিলাম গার্ডার দিয়ে। মা বললো মাথাটাই বেঁধে নে, তোকে মাথাটা বাঁধলেই ঠিক লাগে। তো আমি এখন কিন্তু এবড়ো খেবড়োভাবে চুলটা বেঁধে নিচ্ছি, কিন্তু পরে আমি চুলটা মাথাটা বেঁধে নিয়েছিলাম, মানে একটা কি বলবো ঝুঁটিগুলো করে নিয়েছিলাম। তো আমি ভাবলাম ফার্স্টে একদিকে করবো, তারপর না কোন দিকে আমি করব সেটা আমি নিজেই ভেবে পাচ্ছিলাম না। আর এগুলো আমি মাথাটা বেঁধে নিই, চলো তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
কিন্তু আমার এক সাইডের চুলটা ভালো করে বাঁধা হলেও আমার অন্য সাইডের চুলটা বাঁধা হবে না। এটা আমি কতবারই চেষ্টা করি কিন্তু হয় না। আর মাঝে সীতা করতে আমার ঠাম্মা মানা করেছে, তাও আমি কিন্তু মাঝে সীতাটা করেছি। ঠাম্মা বলেছে মাঝে সীতাটা চওড়া হয়ে যায়। আর দেখো চুলটা কত আমার ঝাপসা হয়ে গেছে ফ্রেন্ডস, আমার চুলটা ঝাপসা ঝাপসা, আমার কিচ্ছু ভালো লাগে না। তো এই দেখো আমার কিন্তু কমপ্লিট। আর আমার লুকটা কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো তারপর দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, তো আবার চলে আসবো পরে মিনি ব্লগে। টাটা।